Happy birthday Titas.
Thank you.
আজ 16ই নভেম্বর আর আজ হচ্ছে বাবুর পাপার বার্থডে, মানে আজ হচ্ছে আপনাদের ভাইয়া তিতাসের বার্থডে। বাবু তো অনেক বেশি এক্সাইটেড, ওর পাপার বার্থডে, নিজের হাতে কার্ড তৈরি করছে মাশাল্লাহ, আর নিজের হাতে লিখেছে হ্যাপি বার্থডে পাপা। এখন বিকেলবেলা আমরা যাচ্ছি বার্থডে কেক আনতে। শুধু তাই না, এই বার্থডের আরও একটা ব্লগ আমি পরবর্তীতে আপলোড করব। আমরা গিয়েছিলাম জাপান সুশি হাউস যে রেস্টুরেন্ট আছে সেখানে। যাই হোক, এখন বিকেলবেলা বাসায় এসে আমরা এখন যাচ্ছি কেক আনতে আমাদের বাসার একদম কাছ থেকে।
যার বার্থডে সে খুব এক্সাইটেড, আর তার মেয়েও অনেক এক্সাইটেড কেক আনার জন্য। এরকম আমরাও অনেক বেশি এক্সাইটেড থাকতাম আব্বুর জন্মদিনে, আর আমার আব্বু অনেক বেশি এক্সাইটেড থাকতো, কারণ আমাদের বাসায় কারো জন্মদিন বা কোনো অকেশন হলেই আমার কিন্তু 6 ফুপু আর আব্বুরা হয়েছে 2 ভাই, সবাইকে আব্বু দাওয়াত দিত। মানে জন্মদিন বা কোনো একটা বার্থডে বা কোনো একটা, এটা তো উপলক্ষ, বাট সবাই একসাথে হওয়াটা অনেক বেশি আনন্দ করতাম আমরা কাজিনরা মিলে। ওফ, সেই দিনগুলো মনে পড়লে আমার কি যে ভাল লাগে। যাই হোক, এখন তো প্রবাসের মাটিতে, আর কি প্রবাসের মাটিতে একা একা, তারপরেও হচ্ছে যতটুকু পারি, বাবুর কাজিনরা তো আর এখানে নাই এখন, আমরাই আনন্দ করি আর কি। এই তো আপনাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম এক এই যে কেক শপটাতে। এখানে ছেলে বাবু হলে নীল কালার লাগায় এরকম ফুল টুল, আর মেয়ে বাবু হলে পিঙ্ক কালার। এই যে পিঙ্ক কালার লাগিয়েছে, মানে এই বাড়িতে মনে হয় মেয়ে হয়েছে। এই যে চলে আসলাম আমরা আস্তে চেরিয়া তে।
এই কেক শপটার প্রত্যেকটা কেক শুধু না, বিরস থেকে শুরু করে সব কিছু এত বেশি মজার, মানে অন্যান্য জায়গা থেকে এই জায়গার টেস্ট আমি বলবো অনেক গুণ মজার। প্রত্যেকটা কেক এত কিউট ছিল। তো এখান থেকে কিছু সুন্দর সুন্দর কেক টেক নিলাম, আর এই যে একটু টুকিটাকি আর কি খেয়ে দিয়ে এখন চলে আসলাম বাসায় রান্না করার জন্য। তো এখানে হচ্ছে মুরগির রোস্ট করবো, এর জন্য হচ্ছে ভেজে নিচ্ছি। আর এখানে পোলাও হচ্ছে আগেই তৈরি করে ফেলেছি, আর গরুর মাংস আমি রান্না করে ফেলেছি আগেই। তো এখন আপনাদের ভাই আমাকে হেল্প করছে মুরগির রোস্ট রান্না করতে। বিশেষ করে মুরগির রোস্টটা হচ্ছে সেই রান্না করেছে, আর আমি হচ্ছে পোলাও আর হচ্ছে গিয়ে গরুর মাংসটা রান্না করেছি। আর এই যে একদম ঝামেলা ছাড়া হচ্ছে পেঁয়াজ বেরেস্তা এখানে রেডিমেড পাওয়া যায়, বাট এই পেঁয়াজ বেরেস্তাটা এত বেশি মজার, এত বেশি ক্রিস্পি থাকে, কি বলবো। যাই হোক, এই তো আমাদের রান্নাবান্না করা শেষ। আর এখন হচ্ছে আমি আর বাবু সুন্দর করে হচ্ছে খাবারগুলোকে ডেকোরেশন করছিলাম। এবছর আমার শরীর একদমই ভালো নেই, যে কারণে হচ্ছে কোনো ডেজার্ট বা মানে নিজের হাতে তৈরি তেমন একটা কিছু তৈরি করতে পারিনি। এই মানে টুকটাক ফল টল, তারপরে এগুলো রেডিমেড যা আছে এগুলো কিনে আর কি এখানে সুন্দর করে সাজাচ্ছিলাম। আর বাবুকে প্রত্যেকটা কাজে মানে ও তো নিজেও করতে চায়, আমিও ওকে আমার সাথে রাখি, এতে করে হচ্ছে মানে বাচ্চার অ্যাক্টিভিটিসটা ভালো থাকে। এই তো ওকে নিয়ে আমরা দুজন মিলে এখানে সুন্দর করে সাজাচ্ছিলাম খাবারগুলো। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। একদম সিম্পলের মধ্যে হচ্ছে সাজাচ্ছি। আর বাবু তো খুব এক্সাইটেড কেকটার জন্য, মানে কেকটা খুলবো কখন এই আর কি। বাচ্চারা যেমন এক্সাইটেড থাকে, আমরাও ছোটোবেলায় এরকম মানে ফ্রিজে কেক থাকলে একটু পর পরে গিয়ে খুলে খুলে কেক দেখতাম, এই একটি মানে অবস্থা। যাই হোক, এখানে আমরা হচ্ছে ক্যান্ডেল সাজাচ্ছিলাম। আর বাবু বলছিল যে ও কেক কাটার সময় হচ্ছে এই যে এরকম গাউনটা পরবে।
Thank you, Sonama. Wow, nice হয়েছে তো কলিজাটা।
পাশাপাশি রাখো, এখানে রাখো। ওয়াও, বেশি কাছাকাছি।
To you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy
আরো জোরে
এই Happy Birthday ভাইয়া,
বলো, বলো Happy Birthday বলো এখন,
Happy birthday Titas.
happy birthday,
বলো পাপা, বলো Happy Birthday পাপা।
বার্থডে পাপা বলছে।
সুন্দর করে বলো, একটা সুন্দর করে বলো Happy Birthday পাপা বলো। আরো জোরে
আমি তো নিবি না, নিব কেন?
নিভাই ফেলো।
তাড়াতাড়ি ফুটো
দাও দাও।
দেখি কার গায়ে বেশি শক্তি, কাকার না কি বলে ভাতিজি বলে না, না কি বলে
ফুটো ফুটো ফুটো।
হ্যাঁ বাতি।
ভাতিজি।
এটা তো
দুইজনে মিলে মোমবাতি নিভাতে পারতেছে না। আরো আছে, আরো একটা আছে।
ওয়াও,
এটা নিব।
ওয়াও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, নাও নাও,
সুন্দর হয়েছে। Thank you.
Open করো,
ওয়াও, মাশাআল্লাহ। ঠিক আছে, আসো আসো বাবার কাছে আসো, বাবার কাছে আসো।
কাকাকে দেখাও, বলে আমি নিজে লিখেছি, আবার রঙও করছে।
সুন্দর মারিয়াম, Happy Birthday পাপা লিখেছ তুমি, সুন্দর হয়েছে, সুন্দর।
আবার কে পিছনে দেখো, পিছনে কে কাট করছে,
এই যে দেখেন, এই যে কেক
ওয়াও,
দাঁড়াচ্ছে বাবা, কলিজাটা
ও কালার করছে,
কি খাওয়াই দিই, তোতা খাওয়াই দিই বাবা।
আবার ফুলও লাগাইছে।
ঘরে আছে।
সেম টু সেম আর একটা কার্ড বানাইছে নানার জন্য, Happy Birthday নানা, আর একটা Happy Birthday পাপা। তুমি খুলো, ব্যাগটা কত সুন্দর। এটা কি প্যারিসের ব্যাগ নাকি? তারপর ব্যাগও আছে, মানে ড্রেসের সাথে ব্যাগ আছে। বাহ, কার বার্থডে আজকে? গিফট তো পাইলো মারিয়াম, বার্থডে কার?
পাপাটা বাকি আছে।
আপনারা সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, সে এমনিতেই অনেক ভালো একজন মানুষ, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে। এই তো এখন হচ্ছে আমরা রাতে ডিনার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।